থাকি, আমরা যুক্ত থাকি, তাহলে আমাদের মনে হয় যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব।
আমরা এত মামলা করেছিলাম
আজকে দেখেন আমরা বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আমরা সবাই এক মিলন মেলায় চলে আসছি। এর পরবর্তীতে আমাদের যে সমস্যাগুলো আছে সবগুলোই হবে, আপনারা দোয়া করবেন।
আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা মামলার বাদী ছিলেন যে ৪৫ জনকে আমি বিশেষভাবে প্রধান শিক্ষক সমিতির পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। তারা আজকে এগিয়ে এসেছিল বিধায় আমাদের এই কাঙ্ক্ষিত দশম গ্রেড ৯/৩/১৪ থেকে দেওয়ার কথা ছিল, আমলাতান্ত্রিক জটিলতায় সেটা আটকে রেখেছিল। শেষ পর্যন্ত আজকে তার অবসান হলো, সারা বাংলাদেশে আজকে বিজয় হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ জনাব বদরুল আলমকে। এবারে আমরা বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি এবং পূর্বের নেতৃত্ব, ওনার কাছ থেকে আমরা প্রতিক্রিয়া জানবো যে এই রায়ে ওনার প্রতিক্রিয়া কি।
আলহামদুলিল্লাহ, আমি মহান রাব্বুল আলমের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বহুদিনের প্রধান শিক্ষকদের একটি কাঙ্ক্ষিত ফলাফল আজকে আমরা পেয়ে গেলাম। মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন থেকে মীমাংসিত করেছে, যা দাবি করেছিল সেইগুলাই বহাল রেখেছে।
যারা একটা পাইছেন তার তো এমনি দশম গ্রেড শুরু হলে তো ওটা আপনার লাগতেছে না। এখন একটা পাইলে পারে আপনারা নবম গ্রেডে চলে যাবেন, একটা পাইলে তো দশম গ্রেড, স্টার্ট হলে দশম গ্রেডে, একটা হলে আপনি নবম গ্রেডে চলে যাবেন।
ইনশাল্লাহ আমি মনে করি যে এটা প্রধান শিক্ষকদের জন্য একটা মাইল ফলক আজকে রায়টা, যেটা আমাদের প্রশাসন বা আমাদের কর্তৃপক্ষ কোনো সময় এটা দিতে চায় নাই, কিন্তু আজকে এই মহামান্য সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট প্রমাণ করলো যে না, এটা তাদের
আর এরিয়ার
যুক্তি দাবি।
মানে যুক্তি দাবি এবং প্রাণের দাবি। সারা বাংলাদেশের প্রধান শিক্ষকদের আমি মনে করব যেটা আপনাদের প্রাণের দাবি আজকে বাস্তবায়ন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই মহান রাব্বুল আলমীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব এবং আমরা যদি সবাই এক থাকি, আগামীতে ইনশাল্লাহ আমাদের আরও কিছু দাবি দেওয়া আছে, সেগুলো বাস্তবায়ন হবে। যেহেতু আমরা এই দাবি দেওয়ার জন্য সবসময় মাঠে আছি, থাকবো। পাশাপাশি কালকে আমরা আমাদের ডিজি মহোদয়ের সাথেও আমরা মিটিং করেছি। সেখানে সহকারী শিক্ষকদের পদোন্নতির ব্যাপারটা, তাদের অন্যান্য দাবি দেওয়ার কথা বলেছি, সেটাও ওখানে পজিটিভ। স্যার নিজে বলেছে যে আমি একটা বিধিমালা তৈরি করব, সেই বিধিমালাতে আপনাদের সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক থেকে এটিও এবং দ্রুত পদোন্নতির ব্যবস্থা আমি সে কাজ খুব দ্রুত করে যাচ্ছি। তো আশা করি আজকে আমরা সবাই হাইকোর্ট প্রাঙ্গণে উপস্থিত হয়েছি, নেতৃবৃন্দ সবাই, কেন্দ্রের নেতৃবৃন্দ, এই নেতৃবৃন্দদের মনের আশা আজকে 100% বাস্তবায়িত হলো। ধন্যবাদ সবাইকে। আসলে একটা কথা আছে, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। আমরা যদি সবাই এক থাকি, আমরা যদি সাথে একতা থাকি, তাহলে যে কোনো দাবি ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ জনাব আনোয়ারুল ইসলাম তোতা স্যারকে। আমাদের আরেকজন বাদী আছেন ময়মনসিংহ থেকে, উনি ওনার পরিচয় দিয়ে ওনার প্রতিক্রিয়া উনি জানাবেন। ধন্যবাদ।
আমি মোহাম্মদ রাশেদুজ্জামান রানা, এই মামলার একজন বাদী। এই রায়ের মাধ্যমে প্রধান শিক্ষকদের দীর্ঘদিনের একটি যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা, ওটা পূরণ হলো, সফল হলো। আজ থেকে প্রধান শিক্ষকরা সামাজিকভাবে অনন্য উচ্চতায় পৌঁছতে মর্যাদা, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
ধন্যবাদ। এবারে আমাদের আরেকজন বাদী আছেন, বাদী অনেকেই এখানে আছেন, হ্যাঁ, তো আমরা বাদীদের কাছ থেকে কিছু প্রতিক্রিয়া জানবো। এবারে আমাদের অন্যতম বাদী জনাব সমীর দাস, ওনার কাছ থেকে আমরা প্রতিক্রিয়া জানবো।
আসলে আমরা খুব খুশি, এই রায়টির জন্য আমরা অপেক্ষা করছিলাম, যেটা আমরা কর্তৃপক্ষের মাধ্যমে চেয়েছিলাম, কিন্তু এটা আজকে সর্বোচ্চ আদালত থেকে আমাদের রায়টি নিতে হয়েছে। আশা করি আমরা আমাদের প্রধান শিক্ষকদের যে এতদিনে যে প্রাণের দাবি, যে দ্বিতীয় দশম গ্রেড, সেটা আমরা পেয়ে গেছি এবং সবাই আমরা আমাদের নিজ নিজ কাজে এবং মনোনিবেশ করবো, এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি
আচ্ছা, আমাদের আরেকজন বাদী জনাব জাহাঙ্গীর আলম, ওনার কাছ থেকে আমরা প্রতিক্রিয়া জানবো। এই রায়ে আপনি কি কতটুকু খুশি হলেন?
আসসালামু আলাইকুম। আসলে এটা আমাদের অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, অনেক পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা এই রায়টি পেয়েছি এবং আসলে সকল শিক্ষকেরা একমত হওয়ার কারণে, ঐক্য থাকার কারণে যে কোনো ন্যায্য দাবি আদায় করা সম্ভব। আমরা সেই ন্যায্য দাবি আজকে আদায় করতে পেরেছি। এই জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাচ্ছি, হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি সকল শিক্ষক সমিতির নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যাতে আমরা ভবিষ্যতে যে কোনো প্রতিকূলতায় যাতে আমরা বিজয় অর্জন করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে যদি একতাবদ্ধ থাকা যায়, তাহলে যে কোনো সমস্যার সমাধান করা যায়, যে কোনো দাবি আদায় করা যায়। আমরা ভবিষ্যতে এভাবে ঐক্যবদ্ধ থেকে আমরা যে কোনো সমস্যার সমাধান করব এবং দাবি আদায় করে নেব। এবারে আচ্ছা, আমরা কামরুজ্জামান স্যারের কাছ থেকে একটু অভিব্যক্তি আমরা শুনবো আর কি, ওনার অনুভূতিটা কি?
আমি কামরুজ্জামান। আজকে এই মহান ক্ষণে বাংলাদেশের সমস্ত প্রধান শিক্ষকদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে। আজকে রায় আমাদের পক্ষে এসেছে। যারা রায়ে এই দীর্ঘদিন যাবৎ লড়েছে, সকল প্রধান শিক্ষককে আমি বাংলাদেশ প্রাথমিক প্রধান শিক্ষক কল্যাণ পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রধান শিক্ষকদের জয় হোক।
জয় হোক, ধন্যবাদ।
তো শিক্ষকরা এখন দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণী।
এই হাইকোর্টের রায়ে সমগ্র বাংলাদেশের প্রধান শিক্ষকদের মনের যে আশা আকাঙ্ক্ষা ছিল তা পূর্ণ হয়েছে। যদিও আমরা অধিদপ্তর বা বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা করতে পারি না, আমাদের আদালতের মাধ্যমে সমাধান করতে হয়েছে। এবং গতকালকে আমরা ডিজি মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি। ওখানে আমাদের যে 1985 সন থেকে যে প্রধান শিক্ষকদের পদোন্নতি বন্ধ, কালাকাইন আইন কানুন করে বন্ধ করে রেখেছে, সেটাও উনি বলেছে ব্যবস্থা হবে আস্তে আস্তে, এবং সহকারী শিক্ষকদেরও সেই দাবিগুলো আমাদের নিয়ে আলোচনা তারা করেছে। ধন্যবাদ সবাইকে, সমগ্র বাংলাদেশের প্রধান শিক্ষকদেরকে ধন্যবাদ জানাই।
আচ্ছা, আমাদের আরেকজন।